লোকসভা ভোট দু হাজার চব্বিশের ইভিএম খুলতে রাজ্যে ঘাসফুলের জয় জয়াকার। রাজ্যে বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে উনত্রিশটিতেই বিপুল ভোটে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস, যার মধ্যে অন্যতম আসানসোল লোকসভা আসনটি। এই আসনে তৃণমূলের প্রার্থী ছিলেন শত্রুঘ্ন সিনহা, বিজেপি প্রার্থী সুরেন্দর সিং আলুওয়ালিয়া এবং বাম কংগ্রেস জোট প্রার্থী জাহানারা খান। এই আসনটিতে তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা তার নিকটতম প্রার্থীদের থেকে বিপুল ভোটে জয়লাভ করে সেই উপলক্ষে শুক্রবার সন্ধ্যায় পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত গোগলা অঞ্চলের অঞ্চল সভাপতি গৌতম ঘোষের নেতৃত্বে একটি হাই ভোল্টেজ বিজয় মিছিলের আয়োজন করা হয়। এদিনে বিজয় মিছিল আয়োজন করে অঞ্চল সভাপতি গৌতম ঘোষ জানান, লোকসভা নির্বাচনে পশ্চিম বর্ধমান জেলায় তৃণমূল বিপুলভাবে জয়লাভ করেছে। এই জয় জনগণের জয়। এই জয়ের নায়ক পশ্চিম বর্ধমান তৃণমূল জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির জয়।
মামাটি মানুষের জয়। বিগত দিনে যে লোকসভা নির্বাচন হলো, সেই নির্বাচনের রেজাল্ট বার হওয়ার পর আমাদের পশ্চিম বর্ধমানে যে দুটি সিট ছিল, একটিতে আমাদের আসানসোল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন শত্রুঘ্ন সিনহা এবং দুর্গাপুর পূর্বে প্রার্থী ছিলেন কীর্তি আজাদ। দুজনই বিজয়ী হয়েছে। এই বিজয়ীর পেছনে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, আর যার কথা না বললে নয়, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী, এই জয়ের পেছনে উনি হচ্ছেন কাণ্ডারি।
এদিনে হাই ভোল্টেজ বিজয় মিছিল মাধাইপুর কলিয়ারি তৃণমূল কার্যালয় থেকে শুরু হয়ে মামাকুটি, লস্কর বাঁধ, পানশিউলি, নতুনডাঙ্গা, বনগ্রাম, পিওর শ্যামলা, রসিকডাঙ্গা, মাদারবনি ফুটবল ময়দানের সামনে এসে শেষ হয়। বিজয় মিছিলে সকলের সামনে ছিল ঘোড়া, মহিলাদের হরিনাম সংকীর্তনের দল, ব্যান্ড পার্টি, ডিজে। মিছিল চলাকালীন বিজয় উৎসবে সামিল হয়ে তৃণমূল নেতৃত্ব ও কর্মী সমর্থকরা একে অপরকে সবুজ আবির মাখিয়ে মিষ্টি মুখ করে। আতশবাজি প্রদর্শন করে হাই ভোল্টেজ বিজয় মিছিলের সূচনা হয়। Tarun Bauri, L C W India, Gogla.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন।
এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.